আজকের ভিডিওতে এটা না দেখালেই মনে হয় ভালো হতো, কারণ এমনিতেই এটা যে চলা চলে, ভিডিও ছাড়াই এই মালে মানে যে আমরা দিয়েই সময় পাই না, এত পরিমাণ এই মালের চাহিদা। তো ভিডিও যখন আসছেন, যারা নতুন দেখছেন তাদের জন্য একটু দেখায় দেয়। দেখেন কত সুন্দর জামাগুলো, আর এত সুন্দর সুন্দর কালার আছে যেটা হলো অবিশ্বাস্য। দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুললেই মানে যে মন মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা জামার সাথে থাকবে আপনার পাক্কা নামাজি দোপাট্টা, পাঁচ হাত, এবং সবচাইতে ভালো লাগবে হচ্ছে গিয়ে আপনার এই প্যান্টের কাপড়টা। দেখেন এই প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর কালার ম্যাচিং করা এবং কত সুন্দর নিখুঁত কাজ করা। দেখেন আপনি কাছ থেকে দেখলে কিন্তু একদম মানে যে সেই লাগছে, তাই না? ড্রেসগুলোর যেটা খুলি সেটাই কিন্তু পছন্দ হয়, কারণ আমারই এত পছন্দ হচ্ছে, মেয়েদের না জানি কত পছন্দ হবে। দেখেন মানে যে যেটা খুলি নীল পরি, লাল পরি, মানে যে ইয়েলো হলুদ পরি, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমি ওড়না দেখাচ্ছি। আর স্পেশাল হচ্ছে গিয়ে এই ড্রেসের সবচাইতে ভালোবাসা হচ্ছে গিয়ে এই ড্রেসের হচ্ছে গিয়ে দোপাট্টা। এই যে আপনার দেখেন প্যান্টের কাপড়টা, দেখেন প্যান্টের কাপড়ে অসাধারণ কাজ থাকবে। তো যারা নিতে চান, যার যেটা ইচ্ছা, ইচ্ছা মতো নিতে পারবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও।